বন্দুকটির ভর নির্ণয় করতে হবে। খুব সহজেই নির্ণয় করা যাবে। তাহলে আমরা প্রথমে লিখব কি দেওয়া আছে, আমরা লিখে নিব। এখানে একটি বন্দুক থেকে 10 গ্রাম ভরে একটি গুলি, তার মানে 10 গ্রাম দেওয়া আছে কি গুলির ভর, গুলির ভর এখানে ভর একাধিক, এর জন্য একটা দেবো M1, লিখবো 10 গ্রাম। আমরা জানি গ্রামকে কেজিতে নিলে 1000 ভাগ করতে হয়, আমরা কি জানি 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে ভাগ করলে হবে 0.01 কেজি। আচ্ছা, এরপর বলছে 600 মিটার পার সেকেন্ড বেগে নির্গত হওয়ার সময় 2 মিটার পার সেকেন্ড বেগে পিছনে ধাক্কা দেয়। তাহলে এখানে আমি লিখব গুলির আদি বেগ, গুলি যখন নির্গত হবে, নির্গত হওয়ার আগে আমার আদি বেগ কি 0, তাহলে U1 you লিখবো 0 মিটার পার সেকেন্ড। এরপর লিখবো গুলির শেষ বেগ, এখানে B1 লিখবো আমরা, তাহলে কত আছে 600 মিটার পার সেকেন্ড। এরপরে বলছে যে 2 মিটার পার সেকেন্ড বেগে পিছনে ধাক্কা দেয়, তার মানে এখানে আমরা লিখবো বন্দুকের আদি বেগে থাকবে, আদি বেগ U2 equal 0 metre per second. এরপর বন্দুকের শেষ বেগ, তাহলে এখানে কি B2 হবে -2 মিটার পার সেকেন্ড। যেহেতু পিছনে ধাক্কা দেয় মানে বন্দুকের পশ্চাৎ বেগ বোঝায়, এই জন্য মাইনাস হবে। তাহলে আমরা কি বের করবো, বন্দুকের ভর M2 equal what. Dear student, তাহলে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, আমরা সূত্র প্রয়োগ করবো, লিখবো ভরবেগের সংরক্ষণ সূত্র হতে আমরা জানি M1 U1 plus M2 U2 equal M1 V1 plus M2 V2। এই সূত্র আমরা লিখতে পারি। এখন মান বসালে আমার অঙ্ক হয়ে যাবে। M1 মান দেওয়া আছে 0.01, U1 0, M2 মান বের করব, U2 আমার মান এটাও 0, M1 0.01, V1 আমার দেওয়া 600, M2 বের করব, V2 দেওয়া আছে -2। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এখানে কি হবে? 0, এখানেও কি 0, ডান দিকে গুণ করলে 6 প্লাস মাইনাস মাইনাস 2m2, ডান দিক থেকে -2m2 বামে নিয়ে আসলে কি হবে? প্লাস 2m2 equal 6। এখন m2 মান বের করলে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগফল কত আসে? m2 equal 3, একক কি হবে? কেজি। ডিয়ার স্টুডেন্ট, ইআই হলো নির্ণয়ের বন্দুকের ভর এর মান, অর্থাৎ কত হলো? 3 কেজি। তোমাদের বোর্ড পরীক্ষায় এরকম প্রশ্ন থাকে, শুধুমাত্র সংখ্যার পরিবর্তন হয়। আমি আশা করি তোমরা বাসায় যদি এটা অনুশীলন করো, এরকম প্রশ্ন তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে।